আচ্ছা, তাহলে শুরু করা যাক আজকের এই বিশ্লেষণ। আমরা স্টক চার্টিংয়ের একটা খুব পরিচিত কিন্তু প্রায়শই ভুলভাবে বোঝা একটা প্যাটার্ন নিয়ে কথা বলবো, যার নাম হলো হ্যাঙ্গিং ম্যান। এটাকে বেশ শক্তিশালী একটা সংকেত হিসেবে দেখা হয়, কিন্তু সত্যি বলতে কি এটা বেশ বিভ্রান্তিকর হতে পারে।
এই যে দেখুন, এটাই হলো সেই হ্যাঙ্গিং ম্যান। এর চেহারাটা কিন্তু বেশ আলাদা, তাই না? ওপরে একটা ছোট্ট শরীর আর নিচে একটা লম্বা ছায়া। দেখতে হয়তো নিরীহ মনে হচ্ছে, কিন্তু এর ভেতরে একটা বিরাট গল্প লুকিয়ে আছে।
প্রথম দেখায় মনে হতে পারে যে আরে বা, ক্রেতারা তো দামকে অনেক নিচ থেকে ঠেলে উপরে তুলেছে, এটা তো বেশ শক্তির লক্ষণ। কিন্তু আসল প্রশ্নটা হলো, এটা কি সত্যিই বলিশ শক্তির চিহ্ন, নাকি বাজারের ঘুরে দাঁড়ানোর একটা মারাত্মক সতর্কবার্তা?
এই প্যাটার্নটা কেন এত গোলমেলে, কেন এত প্রতারণামূলক, সেটা বুঝতে হলে আমাদের এর আসল পরিচয়টা জানতে হবে। চলুন একটু গভীরে গিয়ে দেখা যাক।
মানে সোজা কথায়, যখন একটা শেয়ারের দাম টানা বাড়তে থাকে আর ঠিক তখনই এই প্যাটার্নটা দেখা যায়, এটা একটা বিয়ারিশ বা মন্দার সংকেত হতে পারে। মানে বাজারের হাওয়া হয়তো এবার উল্টো দিকে বইতে শুরু করেছে।
হ্যাঙ্গিং ম্যান নিয়ে সবচেয়ে বড় কনফিউশনটা তৈরি হয় এর যমজ ভাই হ্যামার প্যাটার্নের সাথে। দুটো দেখতে একদম এক, কিন্তু এদের মানে পুরোপুরি উল্টো। আর এই পার্থক্যটা নির্ভর করে শুধু একটা মাত্র জিনিসের উপর, প্রেক্ষাপট।
এখন এই স্লাইডটা কিন্তু খুব মজার। দেখুন, হ্যাঙ্গিং ম্যান আর হ্যামারের চেহারা কিন্তু হুবহু এক। পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হলো ট্রেন্ডে। হ্যাঙ্গিং ম্যান আসে একটা আপ ট্রেন্ড বা মূল্যবৃদ্ধির পর আর পতনের ইঙ্গিত দেয়, আর অন্যদিকে হ্যামার আসে একটা ডাউন ট্রেন্ড বা মূল্য হ্রাসের পর আর দাম বাড়ার ইঙ্গিত দেয়। তার মানে ক্যান্ডেলটা কি বলছে সেটা বোঝার আগে দেখতে হবে এটা কোন ট্রেন্ডের পর আসছে।
এই বাস্তব উদাহরণটা দেখুন। এটা মাইক্রোসফটের ডেইলি চার্ট। 29শে জানুয়ারি দাম বাড়ার পর একটা হ্যাঙ্গিং ম্যান তৈরি হয়েছে, যা একটা বেয়ারিশ সিগন্যাল। আবার তার ঠিক কয়েক সপ্তাহ পর 22শে ফেব্রুয়ারি দাম কমার পর ঠিক একই রকম দেখতে আরেকটা ক্যান্ডেল, কিন্তু ওটা হলো হ্যামার, যা একটা বুলিশ সিগন্যাল। দেখুন, প্রেক্ষাপট বদলে যাওয়ায় ক্যান্ডেলের নাম আর তার মানে দুটোই কিভাবে পাল্টে গেল।
আচ্ছা, এবার আসা যাক এর পেছনের মনস্তত্ত্বে। মানে এই প্যাটার্নটা কেন কাজ করে? এর নামের মধ্যেই কিন্তু এর আসল রহস্যটা লুকিয়ে আছে।
ধরুন একটা ট্রেডিং দিনের কথা ভাবা যাক। বাজার বেশ তেজি, সবাই শেয়ার কিনছে। দিনের মধ্যে কোনো একটা সময়ে ক্রেতারা দামটাকে অনেক উঁচুতে নিয়ে গেল, কিন্তু দিনের শেষে বিক্রেতারা এমনভাবে ফিরে এলো যে দাম আবার একদম শুরুর জায়গার কাছাকাছি চলে আসলো। এখন ভাবুন তো, যারা দিনের শুরুতে বা সর্বোচ্চ দামে কিনেছিল তাদের অবস্থাটা কি? তারা তো একটা লোকসানের পজিশনে ফেসে গেল, মানে ঝুলে রইল।
এই উদ্ধৃতিটা ঠিক সেই মানসিক চাপটাকেই তুলে ধরছে। এই ঝুলে থাকা ক্রেতারাই কিন্তু পরে আরও দাম কমার ভয়ে নিজেদের শেয়ার বিক্রি করতে শুরু করে, আর সেখান থেকে একটা ডাউন ট্রেন্ডের জন্ম হতে পারে।
এখন আমরা আসছি সবচাইতে সবচাইতে জরুরি অংশে। হ্যাঙ্গিং ম্যান দেখা মাত্রই কি বিক্রির সিদ্ধান্ত নিয়ে ফেলা উচিত? একেবারেই না। একটা সোনালি নিয়ম আছে যা সবসময় মেনে চলতে হবে।
এই কথাটা মাথায় গেঁথে নিতে হবে। হ্যাঙ্গিং ম্যান হলো একটা ওয়ার্নিং সাইন, একটা সতর্কবার্তা। এটা কোনো মতেই বিক্রি করার সরাসরি আদেশ নয়। তাই এর ওপর ভিত্তি করে কোনো পদক্ষেপ নেওয়ার আগে অবশ্যই কনফার্মেশনের জন্য অপেক্ষা করতে হবে।
তাহলে এই কনফার্মেশনটা আসলে কি? জিনিসটা খুবই সহজ। হ্যাঙ্গিং ম্যান তৈরি হওয়ার পরের দিন যদি বাজার হ্যাঙ্গিং ম্যানের বডি বা আসল শরীরের নিচে বন্ধ হয়, তবেই এই বিয়ারিশ সংকেতটাকে নিশ্চিত বলে ধরা হয়। তার আগে একদমই নয়।
এখানে একটা দারুণ কেস স্টাডি আছে, যেখানে কনফার্মেশন আসেনি আর তার ফল কি হয়েছিল। দেখুন, এই গ্যাবেলি অ্যাসেট ম্যানেজমেন্টের চার্টে আপট্রেন্ড চলার সময় তিন তিনবার হ্যাঙ্গিং ম্যান প্যাটার্ন তৈরি হয়েছিল।
কিন্তু আসল ঘটনাটা কি ঘটল? প্রত্যেকবার হ্যাঙ্গিং ম্যান আসার পরেও দাম তার বডির নিচে ক্লোজ হতে পারেনি। ফলাফল, আপট্রেন্ড চলতেই থাকল। যারা শুধু হ্যাঙ্গিং ম্যান দেখেই বেচে দিত, তারা কিন্তু বড় একটা সুযোগ হারাত। এটাই হলো কনফার্মেশনের আসল গুরুত্ব।
চলুন এবার একটা পারফেক্ট উদাহরণ দেখি, যেখানে হ্যাঙ্গিং ম্যান আর তার কনফার্মেশন একদম বইয়ের পাতার মতো কাজ করেছে।
প্রথমেই প্রেক্ষাপটটা দেখুন। ইউনিব্যাঙ্কর এই চার্টে একটা শক্তিশালী আপট্রেন্ড চলছে। পরপর তিনটা বড় সাদা ক্যান্ডেল পরিষ্কারভাবে বলে দিচ্ছে যে বাজার পুরোপুরি ক্রেতাদের দখলে।
কিন্তু এখানেই একটা সূক্ষ্ম ব্যাপার লুকিয়েছিল। খেয়াল করুন, দাম নতুন উচ্চতায় পৌঁছালেও সেই বৃদ্ধির গতিটা কিন্তু একটু একটু করে কমে আসছিল। র্যালির তেজ যে ফুরিয়ে আসছে, এটা ছিল তারই একটা আগাম ইঙ্গিত।
আর ঠিক তখনই র্যালির একেবারে চূড়োয় আসলো আমাদের হ্যাঙ্গিং ম্যান। এটা ছিল সেই ফাইনাল ওয়ার্নিং যে ক্রেতাদের দম এবার ফুরিয়ে আসছে।
এবং এরপর সেই মুখ্য মুহূর্তটা এলো, কনফার্মেশন। হ্যাঙ্গিং ম্যানের ঠিক পরের দিনই একটা বড় কালো ক্যান্ডেল তৈরি হলো, যা হ্যাঙ্গিং ম্যানের বডির অনেক নিচে গিয়ে ক্লোজ হলো। ব্যাস, বিয়ারিশ সিগন্যাল কনফার্মড। আর তারপরেই একটা বড় ডাউন ট্রেন্ড শুরু হলো।
তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? তিনটা সহজ নিয়ম। এক, প্রেক্ষাপটই সবকিছু। হ্যাঙ্গিং ম্যান শুধু আপট্রেন্ডের পরেই কার্যকর। দুই, এর পেছনের সাইকোলজিটা বুঝতে হবে, এটা আসলে ফেসে যাওয়া ক্রেতাদের গল্প বলে। আর তিন, এবং সবচেয়ে জরুরি, কনফার্মেশন ছাড়া কখনোই কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না।
শেষ করার আগে একটা ভাবনা। যদি একটা মোমবাতি একটা গোটা দিনের বাজারের লড়াইয়ের গল্প বলতে পারে, তাহলে ভাবুন তো, পুরো চার্টে লুকিয়ে থাকা হাজারো মোমবাতি মিলে কত বড় এক মহাকাব্য রচনা করছে, যা হয়তো আমাদের চোখের আড়ালেই থেকে যাচ্ছে।